দাদা, আপনাদের প্রতিষ্ঠানের নামটা যদি একটু বলেন।
লক্ষ্মী এন্টারপ্রাইজ,
লক্ষ্মী এন্টারপ্রাইজ, চন্দননগর। আচ্ছা, হ্যাঁ দাদা, যদি কেউ হাওড়া বা শিয়ালদহ থেকে আসতে চায় তো সে কিভাবে আসবে?
চন্দননগর, হুগলি, বর্ধমান, ব্যান্ডেল, মেমারি, কাটুয়া লোকাল ধরতে হবে।
হুম
মেন লাইনে যে কোনো ট্রেন ধরতে হবে, ধরে আপনাকে মানকুণ্ড আবার চন্দননগর দুটোর মধ্যে যে কোনো স্টেশনে নামলে আমার দুটো স্টেশনের থেকে একদম মধ্যিখানেই আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা। তো এখানে মেনলি আমরা দেখতে পাচ্ছি যে ডাইস তৈরি হয়, তাই তো?
হ্যাঁ, পেপার প্লেটের ডাইস আর মেশিন
পেপার প্লেটের ডাইস। আচ্ছা, কোন কোন সাইজ থেকে আপনার কাছে শুরু রয়েছে?
আমাদের কাছে পাঁচ ইঞ্চি থেকে নিয়ে তেরো ইঞ্চি পর্যন্ত তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে ডিজাইন বিভিন্ন রকমের আছে, কিন্তু বেশিরভাগ পাঁচ ইঞ্চি থেকে নিয়ে তেরো ইঞ্চি অবধি এখন আছে।
আচ্ছা আচ্ছা পাঁচ ইঞ্চি থেকে নিয়ে তৈরি।
এই যে আপনি ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন,
হুম হুম আচ্ছা, এই বিভিন্ন ডিজাইনের কারণ কি? মানে বিভিন্ন ডিজাইনের প্লেট তৈরি হবে নাকি?
হ্যাঁ, সব যেমনি ডিজাইনের ডাইস থাকবে সেরকমই প্লেট বের হবে।
আচ্ছা আচ্ছা। এগুলো মোটামুটি কত টাকা থেকে শুরু হয় অ্যাপ্রক্স একটা দাম যদি বলেন?
টা আপনাকে সতেরোশো টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা
এবার আপনার যেমনি সাইজ বাড়বে সে কোয়ালিটি আপনি কি নিতে চান সেটা কাস্টমার উপরে আছে, ডিপেন্ডেবল আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমি একটা লোহার জিনিস দেখছি।
হুম, এটা আমাদের অনেকজন অ্যালুমিনিয়ামের ডাইস চায় না, সেটা লোহার ডাইস নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ
তো এটা পিওর হচ্ছে সিআই কাস্টিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দামটা তাহলে একটু বেশি হবে ওর থেকে?
হ্যাঁ, এটা একটু অ্যালুমিনিয়াম থেকে একটু কস্টলি আসে, কেন এটা রিপগুলো না ফিনিশিং করতে একটু প্রচুর টাইম লাগে, আর এটা চলেও অনেক দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি এটা কতদিন চলে? একটা ধরুন কেউ কিনে নিয়ে গেল, তার ক্ষেত্রে কতদিন চলতে পারে মোটামুটি
একটা ডাইস নিলে মোটামুটি আপনার দশ বছর পেরিয়ে যাবে।
এই লোহার ডাইস?
হ্যাঁ, অ্যালুমিনিয়াম ডাইস যদি ভালো মধ্যে যদি চালান তা আপনার ছ থেকে সাত বছর একদম চলবেই চলবে।
আর এই অ্যালুমিনিয়ামগুলোর ক্ষেত্রে? হুম হুম আচ্ছা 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 দাদা, আমরা গতবার কিছুদিন আগে বেশ কিছু ভিডিও আপনাদের এখানে করেছিলাম, তো সেখানে শুধু ডাইস দেখিয়েছিলেন।
হুম
এবারে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে আপনারা মেশিনও তৈরি করেছেন, এগুলো সব কি মানে?
হুম এবার দেখুন, এটা ম্যানুয়াল মেশিন।
আচ্ছা আচ্ছা
এটা আমি যা রেটে দিচ্ছি সারা পশ্চিমবাংলায় আপনি পাবেন না। এটা ষোলো হাজার মধ্যে ম্যানুয়াল মেশিন বারো ইঞ্চি ডাইস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, বারো ইঞ্চি।
আপনি যদি অন্য জায়গায় যদি যাচ্ছেন তো একটা ডাইসেরই দাম আপনাকে ওটা নিয়ে নেবে, কিন্তু এটা হচ্ছে বারো ইঞ্চি ডাইস দিয়ে, বারো ইঞ্চি ডাইস ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বারো ইঞ্চি ডাইস দিয়ে ষোলো হাজার টাকা আপনি নিট দিয়ে দেবেন।
হ্যাঁ, এবার আপনার ভিডিও দেখে যারা আসবে, যারা আসছে, আর যদি আমাদের ফুল প্যাকেজটা নিচ্ছে, যেমনি ছয় ইঞ্চি থেকে নিয়ে দশ ইঞ্চি পর্যন্ত পুরো ডাইস যদি সেট আপটা পুরো নিচ্ছে, তো ওর সঙ্গে একটা পাঁচ ইঞ্চি ডাইস আমরা ফ্রি দেবো, যেটা আপনার ভিডিও দেখে আসছে আপনার তো।
হুম হুম সেটা একটা পুরো নেয় আর কি, মানে স্ক্রিনশট পাঠাতে হবে আপনাকে বা বলতে হবে SUMAN GUIDES থেকে আসছি।
হ্যাঁ, হ্যাঁ, SUMAN GUIDES পাঁচ ইঞ্চি একটা ডাই আমরা ফ্রি একটা ফ্রিতেও দেবো।
একদম ফ্রি দেবো, মানে ওই সব সাইজগুলোর সঙ্গে পাঁচ ইঞ্চি একটা ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, এই যে মেশিনগুলো দেখছি, তো এই ম্যানুয়াল যে মেশিনগুলো আপনারা করছেন, এর সঙ্গে কি সেমি অটোমেটিক বা অটোমেটিক মেশিনও কেউ যদি বানিয়ে দিতে বলে আপনারা পারবেন?
হ্যাঁ, যদি অর্ডার করে তাহলে আমরা বানিয়ে দিতে পারি। আমরা তো ম্যানুফ্যাকচারার, কোনো সাপ্লায়ার না কি এখানে মেশিনটা আমি সাজিয়ে গুজিয়ে রাখবো, সেটা আমাদেরকে অর্ডার করলে আমরা সেটা তৈরি করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা ম্যানুয়াল মেশিন। ম্যানুয়াল মেশিন দু রকমের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা ম্যানুয়াল মেশিন, এর মধ্যে আপনি চোদ্দো ইঞ্চি ডাইস পর্যন্ত বসাতে পারেন। এটা কুড়ি ইঞ্চি গ্যাপিং আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই একটা মেশিন আছে, এই একটা মেশিন আছে, এটা হচ্ছে পিলার বডি। এটা একে পাঞ্জাব মডেল বেশি করে বলে, এখানে আমাদের পশ্চিমবাংলায় পাঞ্জাব মডেল বলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
কিন্তু এটা আমরা দেখুন এখানে তৈরি করছি।
হুম হুম।
অনেকজন সাপ্লায়ার বলে আমরা ম্যানুফ্যাকচারার, কিন্তু কেউ ম্যানুফ্যাকচারার যদি এরকম করে র মাল যদি দেখাতে পারে তাহলে বলা যায়।
আচ্ছা আচ্ছা। না সে তো আমি আমি আপনার ফ্যাক্টরি তো দেখলাম, বা ফ্যাক্টরি আবারও দেখাবো। তো সেক্ষেত্রে আমরা তো দেখতেই পেলাম যে সামনে এরকম মেশিন তৈরি হচ্ছে। আচ্ছা দাদা, এখানে যেটা প্রশ্ন, এই যে ধরুন এই যে পাঞ্জাব মডেল বলছেন, এতে কত ইঞ্চি পর্যন্ত ডাই আপনার কাজ করা যাবে?
এর মধ্যে তেরো ইঞ্চি পর্যন্ত আপনি লাগাতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে আপনি ছোট পাঁচ ইঞ্চি বাটি থেকে শুরু করে আপ টু তেরো ইঞ্চি মানে থালা পর্যন্ত করতে পারবেন।
তেরো ইঞ্চি পর্যন্ত লাগাতে পারবেন।
আচ্ছা, এতে একটা প্রশ্ন, এতে আপনার ঘন্টা পিছু প্রোডাকশন কত হবে?
একটু ঘন্টা পেছনে দু হাজার পিস,
দু হাজার পিস। কোন সাইজটা?
হ্যাঁ বারো ইঞ্চি মধ্যে, হ্যাঁ
বারো ইঞ্চির মধ্যে যতইগুলোই করেন না কেন মোটামুটি এক ঘন্টায় দু হাজার পিস আপনি করতে পারবেন।
দু হাজার পিস বেরোবে। তার জন্য একটা পারফেক্টলি ট্রেনিং এর দরকার। এটা আপনি মেশিন নিতে নিতে তো আপনার হতে লাগবে না, সেটা তার জন্য স্পিডটা করতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই। না না, সে তো।
সাইড ট্রেনিংটা আমরা দিয়ে দেবো, কিভাবে মেশিনটা আপনি চালাবেন, কিভাবে গাইড করবেন।
আচ্ছা আচ্ছা দাদা, কিভাবে অপারেট করবে মেশিনটা? আচ্ছা আচ্ছা। আর ওই এই মেশিনটা যেটা দেখালেন, এই মেশিনটা, এটা তো আপনি বললেন যে একটা ডাইস দিয়ে বারো ইঞ্চি ডাইস দিয়ে ষোলো হাজার টাকা।
হ্যাঁ
তো এখানে নিশ্চয়ই এই মডেলটার দামটা একটু বেশি হবে, এটা আমার যেটা মনে হচ্ছে।
হ্যাঁ, এই এই মডেলে একটু দামটা বেশি আছে, কেন এটা সম্পূর্ণ সিআই কাস্টিং, আর ওটা চ্যানেল বডি দিয়ে করা আছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। এক্ষেত্রে এক্ষেত্রে দামটা যদি আনুমানিক একটু বলেন।
হ্যাঁ, এটা এটা বারো ইঞ্চি ডাইস দিয়ে আপনাকে বাইশ হাজার টাকা পড়বে।
বারো ইঞ্চি ডাইস দিয়ে বাইশ হাজার টাকা।
কাজ সেম দুটোই একই করবে, কিন্তু মেন হচ্ছে এই মেশিনের লংজিভিটিটা বেশি, ওটা একটু আছে, ওটাও বেটার ভালো আছে চ্যানেল বডি দিয়ে, কিন্তু ওটা মেনে ওজন থেকে একটু কমে আছে, কিন্তু ফাংশন একই আছে, কাজ একই করবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লংজিভিটিটা বেশি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
সেম গ্যারেন্টি বলে দিলাম।
হুম হুম।
একটা সামান্য যদি বলা যায়, আমি একটা ডাইস আর মেশিনে পাঁচ বছর গ্যারেন্টি দিলাম।
আচ্ছা আচ্ছা। না তার মধ্যে ধরে
হিটার হিটার প্লেট, এই যে হিটার প্লেট, হিটার প্লেটে আমি লাইফ টাইম গ্যারেন্টি দিলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যদি আপনার যে লাইফ টাইমের মধ্যে যদি এটা ভেঙে যায় তাহলে আমি রিপ্লেস করব, নতুন দেবো,
হুম। আচ্ছা আচ্ছা। এক একটা ডাইস মোটামুটি পাঁচ পাঁচ ছ বছর আরামসে চলবে।
আরাম থেকে চলবে।
আচ্ছা আচ্ছা।
এটা আমি খুব কম করেই টাইমটা বললাম, যদি ভালোভাবে যদি কাজটা করা যায় তো এর এর লাইফটা আরো বেশি। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা এখানে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই ডিজাইনটা শুধুমাত্র লক্ষ্মী এন্টারপ্রাইজই তৈরি করে।
মানে কিছু কিছু জিনিস আছে যেগুলো শুধু আপনাদের কাছেই পাওয়া যায়, এটা শুধু আমার কাছে, মানে গোটা ওয়েস্ট বেঙ্গলে একমাত্র আপনার কাছে এই জিনিসটা পাওয়া যায়।
হ্যাঁ, এটা শুধু আমার কাছেই পাওয়া যাবে। হ্যাঁ,
ধরুন অনেক ভিডিও এখানে বলেছে ষোলো হাজার টাকা বা পনেরো হাজার টাকায় মেশিন, তো সেক্ষেত্রে এর সঙ্গে ডিফারেন্সটা কি তার?
ওনারা শুধু বলেছেন পনেরো হাজার ষোলো হাজার শুধু মেশিনের দাম বলেছেন, কিন্তু এখানে শুধু মেশিন না, মেশিনের সঙ্গে ডাইস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিনের সঙ্গে ডাইস দিয়ে ষোলো হাজার, তাই তো?
ডাইস দিয়ে কিন্তু আপনাকে ষোলো হাজার মধ্যে আপনার বিজনেসটা স্টার্টিং হয়ে যাচ্ছে, স্টার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। এই যে ধরুন কুড়ি ইঞ্চির মেশিন আর ডাইস, বারো ইঞ্চির ডাইস, এই দুটো নিয়ে ষোলো হাজার।
হুম,
তো সেক্ষেত্রে ধরুন কেউ,
এই কুড়ি ইঞ্চি মানে এখান থেকে এই অবধি আপনার ডিস্টেন্সটা আছে, আপনি চোদ্দো ইঞ্চি ডাইস পর্যন্ত লাগাতে পারেন।
হ্যাঁ,
আপাতত এখন তেরো ইঞ্চি পর্যন্ত আমাদের পশ্চিমবাংলায় চলে, চোদ্দো ইঞ্চি পনেরো ইঞ্চি উড়িষ্যায় চলে।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু যদি ওখান থেকেও কেউ আসছে তো একই মেশিনের মধ্যে আপনার চোদ্দো ইঞ্চি পর্যন্ত ডাইস আপনার চলে যাবে।
আচ্ছা
আপনাকে আলাদা এর জন্য কোনো মেশিন নিতে হবে না, একটা মেশিন আপনার টোটাল কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
এটা দেখুন, এই এই যে অ্যালুমিনিয়ামের পাতটা আমাদের এখানে লেদ মেশিনে কাটা হচ্ছে।
হুম হুম, আচ্ছা, মানে কাস্টমার ইচ্ছা করলে সে এসে দেখতে পারে কারখানা ঘুরে, প্লাস আপনার তার পছন্দ মতো এখানে সত্যিকারেরই তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখানে তৈরি হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এখানে সমস্ত সাইজ আছে। এই যে সাইজটা তৈরি হচ্ছে এটা কত, বারো ইঞ্চি?
এটা বারো ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে এভাবেই সব পাঁচ থেকে শুরু হয় আর কি।
হ্যাঁ, টোটাল।
আচ্ছা আচ্ছা, এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এই মেশিনে এই যা ডাইসের যে হিটার প্লেটটা বসবে, সেই হিটার প্লেটটা কাটা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে পুঁতি হিটার, এর ভিতরে হিটার বসে।
আচ্ছা আচ্ছা
এই জিনিসটাও আমাদের কাছেই কাটা হয়, সেই জন্য আমরা গ্যারান্টি দিতে পারছি।
আচ্ছা, এই এই যেখানে আচ্ছা, এখানে এই কাটার কাজটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
বাহ,
এবার ওই অ্যালুমিনিয়ামের যে ডাইসটা রেডি হচ্ছে, যেটা ঢালাই হওয়ার, সেটা আপনাকে দেখাই কি অ্যালুমিনিয়াম থেকে আপনার তৈরি হচ্ছে।
হুম হুম হুম,
দেখুন, আমাদের অ্যালুমিনিয়াম গলাই হচ্ছে, এটা ছশো ডিগ্রির মধ্যে আপনার ছশো সেলসিয়াস মধ্যে এটা আপনার অ্যালুমিনিয়ামটা গলাই হয়।
আচ্ছা,
আর এই দেখুন অ্যালুমিনিয়ামের কোয়ালিটি আমাদের বাঁট থেকে তৈরি হয়, কোনো স্ক্র্যাপ থেকে না।
আচ্ছা,
অন্য অন্য অনেকজন ম্যানুফ্যাকচারার হয়, সে স্ক্র্যাপ মাল, হাঁড়ি বাসন এসব নিয়ে ডাইসটা তৈরি করে দেয়, সে বেশি দিন চলে না।
হুম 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 হুম,
সেই জন্য আমি ডাইসের পিওর অ্যালুমিনিয়ামের বাঁট থেকে তৈরি হচ্ছে।
এটা একদম পিওর অ্যালুমিনিয়াম আপনার বাট যেটা বলে আর কি।
এই দেখুন কত টেম্পারেচার মধ্যে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এবার এগুলো সব ফ্রেম, এগুলো আপনি ইচ্ছা মতো দিয়ে দেন, এখানে তো দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মালটা এখন ডালা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
দাদা, আপনাদের এই যে ডাইস বা এই যে মেশিনগুলো রয়েছে, মোটামুটি আপনারা কত মানে কোথায় কোথায় সাপ্লাই করতে পারবেন? গোটা অল ওয়েস্ট বেঙ্গল না all over India?
All over pan ইন্ডিয়ার মধ্যে আমাদের কাজ হয়।
Pan India আপনি কাজ করেন, তাই তো? আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের ট্রান্সপোর্টের নিশ্চয়ই সুবিধা রয়েছে। কোনো পার্টি ধরুন মেশিন সমেত ডাইস নিল, সেক্ষেত্রে আপনাদের মানে নিজস্ব ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে।
হ্যাঁ, ট্রান্সপোর্টে আমাদের সেটিং আছে, সে পাঠানো যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার।